দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
দর্শক, আজকে দেখছেন এখানে পাঁচটি কাপ আছে। এই পাঁচটি কাপ এখানে রেখে ফু দিয়ে ওই ঘরে ফেলতে হবে। সব সবচেয়ে কম সময় যে ফেলতে পারবে সেই হবে বিজয়ী। আমাদের প্রথম প্রতিযোগী আজকে লিপি। লিপির সময় শুরু হবে two one go.
Three two
কি চালাকি এগুলা হচ্ছে বুঝলাম না তো। হচ্ছে একটাও যায়নি এখন পর্যন্ত, একটাও যায়নি, একটাও যায়নি। এক এক একটা একটা আছে, পড়ে গেলে আবার প্রথমে আনতে হবে। একটা একটা, এতক্ষণে একটা গেছে, একটা, দুইটা, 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 তিনটা, তিনটা, চারটা, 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 পাঁচটা হয়ে গেছে, হয়ে গেছে।
তেত্রিশ সেকেন্ড,
তেত্রিশ সেকেন্ড সময় লেগেছে, তেত্রিশ সেকেন্ড। আমাদের দ্বিতীয় প্রতিযোগী হবে তরি। তরি, এবারে ফো দাও, আমি তোমাকে হেল্প করব। তরি, সময় শুরু হবে
টু ওয়ান
গো। এই, এই, একটা নিয়ে চলে যাও, আগে চলে যাও, নাহলে ও বাবা, তরি একসাথে সব নিয়ে যাচ্ছে। আরে অল্প সময় হয়ে যাবে। হ্যাঁ, প্রথমে চলে যাবে আবার।
আস্তে আস্তে, বেশি
ধীরে ধীরে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আরে গুড, দুই দুই দুই, দুই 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 দুই, তিন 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 তিন, এ পড়ে গেল তিন।
আস্তে ফুদাও, আস্তে ফুদাও।
তিন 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 তিন, চার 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 চার। মুখ লাগাও না, ফু দাও, ফু দাও, মুখ লাগানো যাবে না।
দারুন দারুন দারুন।
আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, একটু। তেতাল্লিশ সেকেন্ড তরিমুনি, তেতাল্লিশ সেকেন্ড। পরে প্রতিযোগী রিমো। রিমোর সময় শুরু হবে
three two one
গো। ওরে বাপরে,
দারুণ রিমো,
এই সর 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 সর, আরে গুড।
দারুণ
এ পড়ে গেছে, পড়ে গেছে। এই যাও যাও, ওখানে যাও, তুমি ওখানে যাও, তুমি এখানে, তুমি এখানে, তোমার যাওয়া লাগবে না। ও আবার
ফেলে দিও না, পড়ে গেলে সমস্যা, লস হয়ে যাবে তোমার।
পড়ে গেলেই লস, পড়ে গেলেই লস। দুইটা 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 দুইটা, তিনটা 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 তিনটা, চারটা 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 চারটা, পাঁচটা পাঁচটা, সাঁইত্রিশ সেকেন্ড। রিমো পেরেছে সাঁইত্রিশ সেকেন্ডে।
Three two go.
one <laughs>
আস্তে করে আস্তে করে, খুব বেশি জোরে দিবে না।
ধীরে ধীরে, নিচে ঠেলা দাও, নিচে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, সব নিয়ে যাও ভালো হবে একসাথে তাহলে।
হ্যাঁ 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 থামো, এখানে আগে দিয়ে নাও, পরে ওদিকে যেয়ে দাও। হ্যাঁ, good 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 good.
সুন্দর সুন্দর, উফ দারুণ।
এদিকে চলে আসো, চলে আসো, ধরে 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 ধরে।
এই লাল তো ফার্স্ট হয়ে যাচ্ছে। দারুণ দারুণ দারুণ।
লাল লাল বুদ্ধি আছে।
উফ, নিচে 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 বাবা, নিচে।
নিচে নিচে ফু দাও, নিচে ফু দাও। আহা, লালের জন্য একটু কষ্ট হচ্ছে।
হাইয়া হচ্ছে না রে, তোমার হাতে পাচ্ছে না রে।
সে হচ্ছে।
থামো, হচ্ছে হচ্ছে। এ এ
আরে
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ হ্যাঁ, থামো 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 থামো, তোর সরো, তোর সরো,
এভাবে নিয়ে যাও, এভাবে নিয়ে যাও। সুন্দর।
সরি,
তুমি সরো, তোর সরো।
এদিকে তো, এদিকে তো, এদিকে তো।
হো লাল বাবু
ইস, আস্তে আস্তে আস্তে, পাড়াপাড়ি করো না, আস্তে।
আস্তে, নিচে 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 ফু দাও, নিচে ফু দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। ও
হ্যাঁ, লালের একটা একটা চলে গেছে, আহা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, দারুণ দারুণ দারুণ।
Good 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 good. এ হো, লাল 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 লাল।
আরে
এটা এটা নিয়ে চলে যাও, এটা নিয়ে চলে যাও। সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ দাও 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 দাও, এবারে এবারে এবারে, হ্যাঁ এই তিনটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দারুণ দারুণ দারুণ।
এবারে এটা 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 এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চলে যাও, চলে যাও, ধীরে ধীরে।
ও, এই তো হয়ে গেছে।
এ এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
আরে
আ চারটা হয়ে গেছে, চারটা চারটা চারটা, লাল লাল, চারটা না, চারটা,
একটা লাখ
এই
আরেকটু, পাঁচটা, পাঁচটা হয়ে গেছে।
এক মিনিট তেইশ সেকেন্ড।
এক মিনিট তেইশ সেকেন্ডে। হ্যাঁ, লয়ের সময় শুরু হবে। Three two one go.
two one Go. ও, চলে গেছে, চলে গেছে।
এক, আরে একটা চলে গেছে লয়ের।
দারুণ দারুণ দারুণ।
দুই, তিন,
তাকে চলে গেছে কিন্তু।
দাগের পার হয়ে গেছে, পার হয়ে গেছে লয়, হয়নি।
বাবা,
আরে গুড, হয়নি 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 হয়নি।
তাড়াহুড়ো করো বাবা, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না।
তিন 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 চার চার পাঁচ, চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড।
সুন্দর হয়ে গেছে, দারুণ দারুণ। চব্বিশ সেকেন্ড, মাত্র চব্বিশ
লয়
চব্বিশ সেকেন্ড।
সেকেন্ড।
লয় করেছে চব্বিশ সেকেন্ডে।
তোমরা এদিকে আসো। হ্যাঁ
দর্শক, এবারে আমি সর্বশেষ প্রতিযোগী। কি আমি খেলবো?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আসো।
সবাই বললে আমি খেলবো আর কি। আমার সময় শুরু করো।
Three two one go.
Two, one, go.
গো। ও, হচ্ছে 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 হচ্ছে।
দাও।
হচ্ছে হচ্ছে, একটা হয়ে গেছে।
একটা, ও দুইটা, তিনটা,
চার।
আরে
আঠাশ
আঠাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড।
আঠাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড। লয় আজকেও সেরা।
তোমার বাবা
লয়ের জন্য জোরে তালি, জোরে। লয় বাবুকে পুরস্কার তুলে দিচ্ছে ছোট তিনজন মিলে।
লাল বাবা,
আর সবার জন্য আছে, এই সব তিনজনের জন্য আছে এটা সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
এই যে ধরে গেলে দেখো।